হ্যালো বন্ধুরা, এখন বাজে বেলা সাড়ে নটা আর আমি ঘুম থেকে উঠেই ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকে আমি দেখাবো সকালে সবাই আমরা কি কি করি। মা তোমাদের একটা পাগলিকে দেখাচ্ছি।
ওই তুই কি বুড়ি হয়ে গেছিস? চুল কালার করছিস?
না রে, আমি বুড়ি হইনি রে, চুলটা কালার করছি।
বুড়ি হয়ে গেছিস,
লাল হয়ে গেছে না, চুলটা কালার করছি।
বুড়ি হয়ে গেছিস সেই জন্য চুল কালার করছিস না?
আরে না রে, আমি
লাল না সাদা হয়ে গেছে চুলটা। হ্যাঁ রে, একটা সাদা হয়ে গেছে তো তোর চুল।
কই কই সাদা হয়েছে, কই কই?
এই যে এই যে এই যে এই দেখ এইখানে
এ মা, আমার চুলটা একটু দাও না।
করছে, সাদা হয়ে গেছে চুল, লাল হয়নি কিন্তু সাদা হয়েছে,
আরে না, আমি অতটা বুড়ি হইনি যে আমার সাদা হয়ে যাবে চুলগুলো।
সাদাই হয়ে গেছে।
না না, আমার বিয়ে এখনো হয়নি।
এ তার আগেই সাদা হয়ে গেছে চুল।
আমার
আর আমি কি করছি দেখো, ব্রাশ মুখে নিয়ে আমি এই যে এই কাদাটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, তার জন্য এই কাদাটাকে ছাদের মধ্যে শুকোতে দিয়েছি। আর কাদাটা কি সফট, মনে হচ্ছে খেয়ে নিই। মাকে বলছিলাম যে বাবা কোথায়, মা বলছে ফালতু কাজ করছে তোর বাবা, ওই যে দেখো প্লাস্টিক গুটাচ্ছে।
যা চান কর যা।
করবো করবো, আগে খেয়ে দিয়ে নি, তারপরে চান করবো। হাতটা পরিষ্কার করে
চলো তোমাদের মাটিটা আমি দেখাচ্ছি। এই যে দেখো মাটিটা এখনো সেই একই অবস্থায় পড়ে আছে। আমাকে আর একটু রোদ্দের মধ্যে দিতে হবে মাটিটাকে। এই মাটিটা দিয়ে আমি জিনিস বানাবো, রান্নাবাটি খেলবো, রান্নাবাটি। তোমরা খেলবে বন্ধুরা রান্নাবাটি, খেললে চলে আসো। আমি মাটি দিয়ে এবার বানাবো হলো রান্নাবাটির জিনিসপত্র।
দে আমার মুখে লাগে। দিবি না, না। বাট মুছে দে। ক্যা ইয়ার, আমি এমনি বললাম।
এই দেখো আমাদের ফুলের গাছগুলোর কি অবস্থা। বাড়িটা তৈরি হচ্ছিল বলে ফুলের গাছগুলো দেখো সব একদম ইট বালি সিমেন্টের ইয়ে পড়ে কি অবস্থা হয়ে আছে। আর আমি এদিকে দেখছিলাম গাছগুলো, আর পুচকুটা দেখো আমাকে দেখেই চলে এসছে দৌড়ে।
না না हो गया।
না না নেই ও।
ইধার দেখো, ইধার দেখো, কলি বাবা লে টাহানা হো গয়া। ও আবার হিন্দি কথা বলে, কিন্তু মানে বাংলা কথা বলতে পারে না, ও হিন্দি কথা বলে। ও আমাদের এখানে আসে সকালবেলায়, যখন পারে তখন আসে, আর আমাকে ভীষণ ভালোবাসে।